উন্নয়নের কাণ্ডারি বিধায়ক হামিদুলের বিধানসভায় আসছেন উত্তরবঙ্গের উন্নয়নদাতা। আগামী তেসরা জুলাই চোপড়া আসছেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আজ চোপড়া ব্লকের দাসপাড়া বাজারে দাসপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো একটি মিছিল ও পথসভা। লক্ষ্য একটাই, তেসরা জুলাইয়ের ঐতিহাসিক জনসভা সফল করা। এদিন ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জিয়ারুল হক জানিয়েছেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর হাত ধরে চোপড়া ব্লকে ইতিমধ্যে একশো কোটি টাকার কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা গর্বিত সেই উন্নয়নের কারিগর উদয়ন গুহ চোপড়া আসছেন। উন্নয়নের বার্তা ছড়িয়ে দিতে আমরা আরও একবার প্রস্তুত চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতৃত্বের দাবি, উদয়ন গুহ এই জনসভা হবে চোপড়ার ঐতিহাসিক স্মরণীয় জনসভা।
স্কিমের নাম ধরে ধরে যদি সেদিনকে সুযোগ পায় মঞ্চের নাম ধরে ধরে বলে দেবো কোন স্কিম কোথায়, কোথার থেকে কোথায় হয়েছে। আমরা একমাত্র আমাদের বিধায়ককে পেয়েছি, এমন একজন বিধায়ক যেই বিধায়কের কথা দিদিও রাখেন না এবং আমাদের পশ্চিমবাংলার এমন কোনো মন্ত্রী নেই যে আমাদের বিধায়ক সাহেব কোনো দরবার করেছেন, কোনো চেয়েছেন আর তিনাকে রিফিউজ করেছেন। প্রত্যেকটা কথার পুঙ্খানুপুঙ্খানু কাজ করেছেন এবং আমাদেরকে ডেভেলপমেন্ট দিয়েছে। আমি শুধু আমার এলাকার লোকদের কাছে এইটুকুই অনুরোধ করতে চাইছি, আবার অনুরোধ করছি, যেই লোকটার হাত ধরে প্রায় আমরা একশো কোটি টাকার কাজ করলাম পাঁচ বছরে, গত সাড়ে চার পাঁচ বছরে, সেই লোকটার আজকে সভা, তিনাকে আমাদেরকে প্রমাণ দিতে হবে যে আপনি যেমন আমাদেরকে একশো কোটি টাকার কাজ দিয়েছেন, আপনাদেরকেও আমরা দুহাত তুলে ভালোবাসা দিয়ে ভোটের মাধ্যম দিয়ে সেটা দেখাতে চাইছি এবং জনসভায় তার একটা ছোট্ট প্রমাণ, ছোট্ট নিদর্শন আমাদের দিতে হবে। সেই জন্য আজকের এই সভা। এবং একুশে জুলাই একুশে জুলাই আমাদের নেতা, সকলের প্রিয় নেতা বিধায়ক সাহেব হামিদুর রহমান বলেছেন, আমাদের চেয়ারম্যান, যে গোটা অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে আমাদের দু হাজার লোক নিয়ে যেতে হবে। আমরা আমাদের তিরিশটা বুথ রয়েছে, প্রত্যেকটা বুথকে আমরা দুটা করে গাড়ি কথার কথা আমরা মাইকেই বললাম, তারপরেও কোনো বুথ যদি বেশি নিয়ে যায় তারও ব্যবস্থা করব। কিছু লোক বাইকে, কিছু আরও কেউ আপনার পার্সোনাল কার তার আছে তারা যাবেই। কিন্তু আমার কথা হচ্ছে যে সেই সভাগুলোকে সফল করবার লক্ষ্যে আজকের আমাদের এই ছোট্ট একটা প্রয়াস, একটা মিছিল ছিল এবং সভা হলো কালাগোছে আলোরণী মাঠে। তিন তারিখ তিনটায় আমরা বেরোবো, সাড়ে তিনটায় আমাদের প্রোগ্রাম চালু হবে। আমাদের মন্ত্রী সেদিনকে সাড়ে তিনটার মধ্যেই ঢুকবে। অতএব আমরা সেই সভাকে আপাতত একুশে জুলাইয়েরটা আগে রেখে, আগে আমরা দুটাই যদিও প্রচার করলাম, কিন্তু আমরা আগে এই সভাটাকে পাখির চোখ করে দেখছি, এই সভাকে আমাদের সাফল্য করতে হবে।
বিগত দিনে কালাগছে আলোড়নের মাঠে অনেক সভা হয়েছে, সেই সভাগুলোকে এবার ছাপিয়ে যাবে জমায়েত।
নো ডাউটলি, আমি একটু আগেই তোমার মাইকে বললাম, আবারও বলছি চিৎকার করে করে, যতগুলো সভা করেছি কালাগছের সেদিনকার সভা, এই সবগুলো সভাকে ছেড়ে তার থেকেও লোক বেশি হবে। স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে খুশি হয়েছে এবং প্রত্যেকটি মানুষের মন ফুরফুরে মেজাজে রয়েছে। ফুরফুরে মেজাজটা আপনি খুব ভালো করে বুঝতে পারছেন।
তবে কি
যদিও আমাদের মূল উদ্দেশ্য এর মাঝে আমাদের তিন তারিখ যে কালাগছে প্রোগ্রামটা রয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রীর, এটাকেও আমরা কম গুরুত্ব দিচ্ছি না, তার জন্য আজকে আমরা প্রচার করলাম।
বলবেনি মানে দেখা পাইস না লোকটা কেরম।
দেখুন, চৌত্রিশ বছর বাম জামানায় আমরা দেখেছি উত্তরবঙ্গ অবহেলিত, তার মধ্যে উত্তর দিনাজপুর তার থেকে আরও অনেক পিছনে বা পিছিয়ে যাওয়া। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন এবং তৃণমূলের নেতাদের আন্দোলনের ফলে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ হয়। তার পরবর্তীতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে সেটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর তৈরি করে এবং তার মন্ত্রিত্ব দেয়। এই মন্ত্রিত্ব পাওয়ার পরে হামিদুল রহমান সাহেবের হাত ধরে চোপড়ায় যে উন্নয়ন হয়েছে, বিশেষ করে জিয়াউল ভাই যেটা বলল, গত পাঁচ বছরে একশো কোটি টাকার কাজ এই চোপড়া বিধানসভা এরিয়ায়, এটা কিন্তু চারটিখানি কথা নয়। তাই আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের যে মন্ত্রী, ওনাকে সাধুবাদ জানানোর জন্য এবং ওনার প্রোগ্রামকে সফল করার জন্য আমরা মাঠে নেমেছি। আমরা সাধারণ মানুষকে আহ্বান করছি যে আমরা স্বতঃস্ফূর্তভাবে সেই জনসভায় যোগদান করব এবং আগামী দিনে যেন আরও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আরও বেশি বেশি কাজ পেয়ে এই যে অবহেলিত বা পিছিয়ে পড়া এরিয়া হিসেবে যেটা চিহ্নিত হয়েছিল সেটা থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি এবং আগামী দিনে উন্নততর চোপড়া আমরা তৈরি করতে পারি আমাদের বিধায়ক সাহেবের হাত ধরে। এই লক্ষ্যে আমরা আগামী তিন তারিখ এই চোপড়া কালাগছের জনসভায় যোগদান করব। এবং একুশে জুলাই শহীদ স্মরণ, একুশে জুলাইটা একটা আবেগ। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম হচ্ছে আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা আন্দোলনের নাম, মমতা বন্দ্যোপাধ্যায় একটা আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায় একটা ব্র্যান্ড। এই মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই ডাক দেবে আর চোপড়ার সাধারণ মানুষ বসে থাকবে, আমরা বসে থাকবো, এটা হতে পারে না। তাই আমরা একুশে জুলাই হাজার হাজার লোক এই দাসপাড়া অঞ্চল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলার আমরা যাব, এই প্রচারের জন্য আমরা আজকে নেমেছি।
হ্যাঁ, দেখুন, দলকে ভালোবাসি, তার জন্য দল যেখানে দলের নাম শুনি, আজকে জোড়া ফুল, যে ঘাসের উপরে জোড়া ফুল তার নাম মানে তৃণমূল যার নাম, সেই দলের কথা শুনলে, তৃণমূল কংগ্রেসের কথা শুনলে ছুটে যাই, কারণ তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি, দলকে ভালোবাসি, সকলকেই ভালোবাসি।